ফিমেল ফোর নাটকটি মাত্র দশ দিনে পাঁচ লক্ষের বেশি পেইড ভিউয়ার ও পাঁচ কোটি ষোলো লক্ষের বেশি ওয়াচ টাইম নিয়ে বাংলাদেশের ওটিটিতে এক অনন্য মাত্রা যোগ করলো ফিমেল ফোর। ফিমেল ফোরকে এমন ঐতিহাসিক রেকর্ডের প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আমরা দর্শকদের প্রতি চিরকৃতজ্ঞ। ভাই, এটা আমার লেখা হরিয়েন না ভাই, আপনারা একটু দেখেন পোস্টটা কে করেছে, ভালো করে দেখেন আপনারা। কাজল আরেফিন অমি, যে কিনা ব্যাচেলর পয়েন্টের ডিরেক্টর হিসেবে সেরা একজন ডিরেক্টর এবং গল্প লেখক, ঠিক আছে। সো তার পোস্টটা খুব ভালো করে দেখেন, তার ভেরিফাইড পেজে কিন্তু আজ থেকে চার দিন আগে এই পোস্টটা কিন্তু করেছে। ওকে, তো সেখানে আপনারা খুব ভালোভাবে দেখতে পারতেছেন সে এভাবে জিনিসটা লিখেছে। সো এখন বলতে পারেন যে অ্যাকচুয়ালি সে তো এ পর্যন্ত অনেক নাটক তৈরি করেছে, অনেক ওয়েব ফিল্ম তৈরি করেছে এবং ব্যাচেলর পয়েন্টের মধ্যে একটি ধারাবাহিক নাটক বের করেছে, যেটা যে চারটা পর্ব বা চারটা সিরিজ বেরিয়েছে, সিজন বের হয়েছে, সবগুলাই অসাধারণ এবং সিজন ফাইভের জন্য সবাই অপেক্ষা করতেছে, হয়তো সিজন ফাইভও খুব তাড়াতাড়ি আসবে। সো সে কেন চার দিন আগে, সে কোনো চার দিন আগে তার ফিমেল ফোর নাটকটা নিয়ে এমন একটা পোস্ট দিল? এবং আমরা ভালো করে জানি যে ঈদে, এই কোরবানি ঈদে মুক্তি পেয়েছে কাজল আরেফিন অমির ফিমেল ফোর নাটকটি। যারা নাটক পছন্দ করেন বা কাজল আরেফিন অমি ভাইয়ের নাটকগুলো দেখেন, তারা খুব ভালো করে জানেন যে উনি কত সুন্দর গল্পগুলো লেখেন। এবং ফিমেল ফোরই ওনার যে ব্যাচেলর পয়েন্ট যেরকম একটা ফান্নি স্ক্রিপ্ট, সেমভাবে ফিমেল নাটকগুলোও কিন্তু সেই ফান্নি স্ক্রিপ্ট। সো সে কিন্তু অন্যান্য নাটক তৈরি করার সময় তার ফেজে এভাবেই একটু কটূক্তি টাইপ বা একটু জোর গলায় কিন্তু কোনো এরকম পোস্ট করার নাই, কিন্তু এখন সেভাবে কেন করছে সেটা খুব ভালো করেই জানেন। যে আমরা জানি যে ঈদের কিছুদিন আগে ব্যাচেলর পয়েন্টে অভিনীত করা বা কাজল আরেফিন অমির ভাইয়ের গল্পতে কাজ করে থাকেন দুজন, একজন হচ্ছে জীবন ভাই, আরেকজন হচ্ছে শিমুল শর্মা, যাদেরকে আমরা খুব ভালোভাবে চিনি, যাদেরকে আমরা ব্যাচেলর পয়েন্টের মাধ্যমে কিন্তু চিনে থাকি। এবং সেই দুজন মিলে কিন্তু কোরবানি ঈদের কিছুদিন আগেই একটি কোকাকোলার অ্যাড করেছিল, যে এটাতে মেন অভিনেতা হিসাবেই শিমুল শর্মা ও জীবন ভাই ছিল। এবং কোকাকোলা বাংলাদেশে বয়কট করা হচ্ছে সেটা খুব ভালো করে জানেন, বা তারা যেহেতু কোকাকোলা যেহেতু ইসরায়েলকে সাপোর্ট করে থাকে বা ইসরায়েল যেহেতু পণ্য, সেহেতু সবাই কিন্তু কোকাকোলাকে বয়কট করে করেছে, ঠিক আছে। তারপরেও কমে নাই, সবাই খাচ্ছে কোকাকোলা, সেটা বলে লাভ নাই। তো মেন যে কথাটা, তারা কেন কোকাকোলার অ্যাডটা করলো বাংলাদেশের মতো একটা জায়গায়, তারা কেন কোকাকোলার অ্যাডটা করলো, জীবন ভাই এবং শিমুল শর্মা মিলে কেন অ্যাডটা করলো, এই জন্য কিন্তু অ্যাডটা ভাইরাল হওয়ার পর থেকে বা পাবলিশড হওয়ার পর থেকেই খুবই তুলকালাম শুরু হয়ে গেছিলো। সবাই বয়কট বয়কট ঘোষণা করতেছিল, জীবন ভাইকে বয়কট, শিমুল শর্মাকে বয়কট, এবং যেখানে অমি ভাইয়ের কোনো হাত ছিল না, অ্যাডটা সে বানায় নাই বা এই অ্যাডটাতে তার কোনো রকম হাতই ছিল না, তাকেও বয়কট করা হচ্ছিল, ব্যাচেলর পয়েন্টকে বয়কট করা হচ্ছিল। আমরা বাঙালি যা পারি আর কি তাই করা শুরু করছিলাম। আমরা সকল কিছু করেছি চার পাঁচ দিন দশ দিন, এরপরে সব কিছু ওকে। কিন্তু একটা বের হওয়ার পাবলিশ হওয়ার পর থেকে তরুণভাবে একদম ক্ষিপ্তভাবে সমালোচিত হচ্ছিলেন শিমুল শর্মা ও জীবন ভাই, এবং তারা দুজন কিন্তু তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু ক্ষমা চেয়েছে যে মানুষ মাত্র ভুল, আমরা যেহেতু একজন আর্টিস্ট, আমরা যেহেতু একজন মডেল, আমাদেরকে অনেক কাজই করতে হয়, এই জন্য অ্যাকচুয়ালি একটা ভুল কাজ হয়ে গিয়েছে বা অ্যাকচুয়ালি বুঝতে পারি না যে জিনিসটা ভুল কাজ হবে, তাও ভুল হয়ে গিয়েছে, যার জন্য তারা কিন্তু ক্ষমাও চেয়েছে এবং দর্শকরাও বুঝেছে, সবাই বুঝেছে, যার জন্য অ্যাকচুয়ালি সেই টপিকটা চলে গিয়েছে। কিন্তু কিছু মানুষ এখনও ছিল বা এখনও আছে যে যে সে একটা অ্যাড করেছে কেন, এখন কাজল আরেফিন অমির কোনো কিছু দেখবো না, তাদের কোনো কাজই দেখবো না। তারা কিন্তু ক্ষমা চেয়েছে। তারা যেহেতু শুধুমাত্র যে কাজল আরেফিন অমির অমিরই কাজ করে তারা তাই না, কিন্তু যখন কাজল আরেফিন অমির কাজ আসে তখন তারা কাজল আরেফিন অমির কাছে আসে কাজ করে, এমনি কিন্তু তারা অন্যান্য ডিরেক্টরও কিন্তু কাজ করে থাকে। যেমনটা এই অ্যাডটা কিন্তু কাজল আরেফিন অমি তৈরি করে নাই, করেছে অন্য এক পরিচালক। তো শিমুল শর্মা ও জীবন ভাইকে তারা কিন্তু টাকা দিয়ে নিয়ে গিয়েছে, যেমনটা অমি ভাইও কিন্তু তাদেরকে টাকার বিনিময়ে কিন্তু কাজ করায়। প্রত্যেকটা যা যতজনের সিন প্লে করে থাকে, ডিরেক্টর হতে শুরু করে ক্যামেরাম্যান সবাইকে টাকা দিতে হয় ডিরেক্টরে, সেটা খুব ভালো করে জানেন। তো যেহেতু ফিমেল ফোর নাটকটা যখন বের হবে ঈদের সময়, এর আগে এত বড় একটা সমালোচনা শুরু হয়েছিল, একটা বয়কট প্রভাব আসছিল, তো এত টাকা খরচ করে ফিমেল ফোর তৈরি করে ফেলেছিল অলরেডি কাজল আরেফিন অমি। সো সে একটু ভয় পেয়ে গিয়েছিল যে বয়কটের কারণে হয়তোবা তার এই নাটকটা থেকে লস হতে পারে, যার জন্য সে একটু ঈদের আগ থেকে বা যখন থেকে বয়কটের সমালোচনাটা হচ্ছিল, আলোচনাটা হচ্ছিল, তখন থেকে সে নিজের ভিতরে সাহস রেখে, অমি ভাই নিজের ভিতরে সাহস রেখে নাটকটার কাজ করে যায় এবং বঙ্গর মতো একটা প্রিমিয়াম অ্যাপসে, বাংলাদেশে একটা প্রিমিয়াম সেরা ওটিটি প্ল্যাটফর্ম অ্যাপসে কিন্তু এই কাজল আরেফিন অমির পরিচালিত ফিমেল ফোর নাটকটি কিন্তু মুক্তি পায় বা সে মুক্তি দেয়। এবং সে হতে শুরু করি ফিমেল ফোরের যতজন পরিচালক বা যতজন এখানে মানে এই কাজটা করতে সহযোগিতা করেছেন ছিলেন, সবাই একটু টেনশনে ছিল, এটা যদি ফ্লপ খায় বা যদি এই বয়কটের কারণে যদি নাটকটা না দেখে তাহলে অনেক বড় লস হয়ে যাবে, সবচেয়ে বড় লস হবে ডিরেক্টর কাজল আরেফিন অমির। যার জন্য সে শুরু থেকেই বলতেছিল যে অ্যাডটাতে আমার কোনো ইয়ে নাই, তাদেরকে টাকার বিনিময়ে নেওয়া হয়েছে, তারাও ক্ষমা চাইছে, তো এটার সাথে ফিমেল ফোর বা আমার কোনো নাটকের সাথে কোনো সংযুক্ত নাই, এটা সে সবসময় বলেছেন। এবং যারা অ্যাকচুয়ালি বাংলাদেশের ভালো দর্শক, যারা বুঝে তারা ঠিকই বুঝেছে এটা একটা হচ্ছে ভাই নাটক, আর তারা ভুল করতেই পারে। এর আগে অনেক নাটকের নায়ক নায়িকারা ভুল করেছে, অনেক অ্যাক্টরসরা ভুল করেছে, অনেক ভালো ভালো সিনিয়র প্লেয়াররা, সিনিয়র মানুষরাও ভুল করেছে, এবং পরক্ষণে কিন্তু তারা নিজের ভুলটা যখন শুধরে ক্ষমা চেয়েছে, সবাই ক্ষমা করে দিয়েছে। সেমভাবে জীবন ভাই এবং শিমুল শর্মা ক্ষমা চেয়েছে, সবাই ওভাবে দেখেছে। তারপরেও ডিরেক্টর অমি ভাই একটু টেনশনে ছিল।
এবং যেহেতু এটা নাটকটা ছাড়ার ডেট চলে আসছে, ছাড়তে হবে, ছেড়ে দিয়েছে। এবং উনি যখন দেখলো যে এত বয়কটের পর এত কিছুর পরেও চার দিনের মাথায় এত পরিমাণ ওটিটি প্ল্যাটফর্মে ভিউজ পেয়েছে, এত পরিমাণে পেয়েছে এবং ওয়াচ টাইম এত পরিমাণে যোগ হয়েছে, যেটা এর আগের কোনো ফিমেল সিরিজে কিন্তু হয় না বা ব্যাচেলর পয়েন্ট বা কোনো জায়গায় হয় নাই। একটা ওটিটি প্ল্যাটফর্ম যেখানে বিশ টাকা সাবস্ক্রিপশন দিয়ে কিনে ওই নাটকটা আপনাকে দেখতে হবে, শুধুমাত্র আপনি ফিমেল ফোরটা দেখবেন, সেটার জন্য আপনি বঙ্গ অ্যাপে গিয়ে রিচার্জের মাধ্যমে হোক বা বিকাশ থেকে হোক, নগদ থেকে হোক বিশ টাকা আপনি তাদেরকে চার্জ দিয়ে আপনি দেখতে পারবেন। এটাকে বলে ফেড ভিউয়ার্স, মানে পাঁচ লক্ষ ফেড ভিউয়ার্স। আমরা হয়তো বা ইউটিউবে একটা নাটক যদি দশ বার থেকে আমরা একজনে যদি দশ বার দেখি দশ ভিউজ আসে, দেখা যায়, কিন্তু ফেড ভিউয়ার্স তাদেরকে বলে যে ফেড, যারা ফেড বা কিনে দেখেছে। তো পাঁচ লক্ষ মানুষ বা পাঁচ লক্ষ অ্যাকাউন্ট থেকে বিশ টাকা বিশ টাকা করে যোগ হয়ে পাঁচ লক্ষ মানুষ এই সাবস্ক্রিপশনটা কিনেছে। তো তাহলে নাটকটার মেন ভিউজ আরও অবশ্য অনেক বেশি এবং ওয়াচ টাইম দেখেন কত পরিমাণ ওয়াচ টাইম হয়েছে এবং একশো তেরো র্যাঙ্কিংয়ে কিন্তু চলে এসেছে এই ফিমেল ফোর নাটকটি বঙ্গর মতো ওটিটি প্ল্যাটফর্মে, যেখানে বিশ টাকা দিয়ে কিনতে হচ্ছে, ফ্রি হলে এক হিসাব, এখানে কিন্তু বিশ টাকা দিয়ে নাটকটা দেখতে হচ্ছে। তো চিন্তা করেন যে অ্যাকচুয়ালি নাটক, অমির নাটকগুলো সবার কতটা পছন্দের, পছন্দ হওয়ারই কথা। আর সেই বয়কটের সাথে কোকা কোলার সাথে অবশ্যই ফিমেল ফোর বা ব্যাচেলর পয়েন্ট বা কাজল আরেফিন অমির কোনো যোগসূত্র নাই, বয়কটের কথা বলি এখানে লাভ নাই। ফিমেল ফোর বা নাটক যতগুলো সবগুলো যে ফান নিয়ে আমরা জানি যে এগুলো জাস্ট অভিনয়ের মাধ্যমে মানুষকে বোঝানোর জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য করা হয়, এখানে বাস্তবতা টেনে আনা তো লাভ নাই। কোকা কোলার মতো বয়কট জিনিস, কোকা কোলা ইসরায়েলকে মানে সমর্থন করে, এই জন্য আমরা একটা নাটকের মধ্যে আমরা সেই জিনিসটাকে ঢুকিয়ে দিব, এটাকে মিলিয়ে ফেলবো, তা কিন্তু না। এখন আপনি বিশ টাকা করে যদি হিসাব করেন, এমনি অ্যাকচুয়ালি আপনার ভ্যাট ট্যাট সহ বিশ টাকা দিয়ে আপনি নাটকটা দেখবেন যে ভ্যাট ট্যাট সহ তেইশ টাকা নিয়ে যায়, তো সেটা নয় বাদ দিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে দশ দিনে, প্রথম দশ দিনে পাঁচ লক্ষের বেশি ফেড ভিউয়ার। তো পাঁচ লক্ষ ভিউজ তো আমরা বিশ টাকা করে যদি ধরি পাঁচ লক্ষ, আমি একটু ক্যালকুলেটরে গিয়ে একটু আমি হিসাব করতে চাই, বিশ টাকা করে পাঁচ লক্ষ ভিউজ দশ দিনে অমি ভাই কত কামিয়েছে, বিশ পূরণ পাঁচ লক্ষ পঞ্চাশ পাঁচশো পাঁচ হাজার পাঁচ লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত। দেখেন বিশ টাকা করি পাঁচ লক্ষ ভিউয়ার যদি পাঁচ লক্ষ দিয়ে বিশকে যদি গুণ করা হয় এক কোটি, ঠিক আছে, এক কোটি টাকা ইনকাম হয়েছে। ধরেন শুধুমাত্র বিশ টাকা করে যদি ধরি যে অমি ভাই বিশ টাকা করে পাবে, সেটাও যদি ধরি তাহলে এক কোটির উপরে কিন্তু ইনকাম হয়েছে শুধুমাত্র পাঁচ লাখ ফেড ভিউ থেকে। এবং অবভিয়াসলি দশ দিনের পর আরও দেখা হচ্ছে, ঈদ গিয়েছে আজকে বা নাটকটা ছেড়েছে আজকে অনেকদিন হয়ে যাচ্ছে, চার দিন আগে যেহেতু উনি এই পোস্টটা দিয়েছে তাহলে আরও চার দিন অবশ্যই আরও ভিউজ হয়েছে। সো হোক ভাই, তারা কামাচ্ছে, কামাবে, এটাই সবচেয়ে বড় কথা। এবং ওই বয়কটের সাথে অ্যাকচুয়ালি কোনো মিল নেই কাজল ওরফি আরেফিন অমি ভাইয়ের নাটক বা এই নাটক জগতের কোনো মিল নেই। তো তারা জীবন ভাই শিমুল শর্মা এটা ভুল করেছে, তারা ক্ষমা চেয়েছে, সবাই ক্ষমা করেও দিয়েছে। তো এই টপিকটা নিয়ে মিলিয়ে লাভ নাই। এখন এই কাজল আরেফিন অমি ভাইয়ের পোস্টটা দেখে অনেকে অনেক কমেন্ট বাজে বাজে কথা বলতেছে, অনেকে অনেক কিছু বলতেছে। তো এত কিছু বলারও দরকার নাই। এটা ফান্নি, একটা funny site, entertainment site, entertainment হিসেবে রাখবেন এবং বয়কট জিনিস সিরিয়াস টাইপ, সিরিয়াস ইস্যুটা সিরিয়াস ইস্যুতে রাখবেন। সো যারা অ্যাকচুয়ালি সঠিকটা বুঝে তারা সঠিকটাই বলে এবং সঠিকটাই নিয়ে বিচার করে। সো আপনার মতামত কি এই বয়কট নিয়ে বা বয়কটের সাথে ফিমেলের সম্পর্ক কি আছে কিনা, বা এই ফিমেল নাটক এত ভিউজ হওয়ার কারণে আমাদের কোনো ক্ষতি হচ্ছে কিনা, বা ইসরায়েলকে কোনোভাবে সমর্থন করা হচ্ছে কিনা, এসব ব্যাপারে আপনার কি মতামত সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে সবাই দেখতে পারবে, সবাই বুঝতে পারবে। তো যাই হোক, সবসময় সঠিকটা বুঝবেন, সঠিকটাই সবার মাঝে শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।